থাইরয়েডেও হতে পারে ক্যানসার। লেখা অধ্যাপক ডাক্তার এম আলমগীর চৌধুরী, FRCS, বিভাগীয় প্রধান, নাক-কান-গলা বিভাগ, Anwar Khan modern medical college, Dhanmondi, Dhaka. গলার সামনের দিকে থাকে থাইরয়েড গ্রন্থি। স্বাভাবিক অবস্থায় বাইরে থেকে এর অবস্থান বোঝা যায় না। গলার সামনে হাত দিলে কোনো গোটাও অনুভব করা যায় না। কোনো কারণে যদি থাইরয়েড গ্রন্থি বড় হয়ে যায়, তখনই কেবল গলার সামনে ফোলা কিংবা গোটা জাতীয় কোনো কিছুর উপস্থিতি অনুভব করা যায়। এরকম অস্বাভাবিক কিছুর উপস্থিতি মানেই কিন্তু টিউমার বা ক্যান্সার জাতীয় কিছু নয়। ফোলা বা গোটা জাতীয় কিছু হলেই যে অস্ত্রোপচার করতে হবে তাও নয়। জানতে হবে কারণ। অধিকাংশ ক্ষেত্রেই থাইরয়েড গ্রন্থি বড় হয়ে যাওয়া কিংবা এখানে কোনো গোটা থাকার কারণ কিন্তু টিউমার বা ক্যান্সার নয়, অন্য কোনো কিছু। তবে থাইরয়েডে এমন কোনো অস্বাভাবিকতা অনুভব করলে চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। কারণ যেটিই হয়ে থাকুক না কেন, চিকিৎসা জরুরি। থাইরয়েড দেহের সব বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে, অর্থাৎ সার্বিক সুস্থতার জন্যই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রথমে এই গোটা বা ফোলার কারণ নির্ণয় করা হয়, সেই অনুযায়ী শুরু হয় চিকিৎসা। প্রাথমিকভাবে চিকিৎসক গোটাটিকে পরীক্ষা করে দেখার সময় একটা ধারণা পেয়ে যান এটি ক্যান্সার জাতীয় কিছু কিনা। তবে ক্যান্সার সন্দেহ হলে নিশ্চিত হওয়ার জন্য এফএনএসি করাতে হবে। এফএনএসি নির্দিষ্ট সুইয়ের সাহায্যে কোষ নিয়ে পরীক্ষা করার একটি পদ্ধতি। আর থাইরয়েড গ্রন্থির কার্যক্ষমতা নির্ণয় করতে আলাদা পরীক্ষা নিরীক্ষাও করা হয়। টিউমারের ধরন। থাইরয়েডের টিউমার সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটি নিরীহ ধরনের টিউমার, অন্যটি ক্যান্সার। ক্যান্সারের আবার কয়েকটি ধরন থাকে। থাইরয়েড ক্যান্সারের সঙ্গে তেজস্ক্রিয়তার সম্পর্ক রয়েছে। শৈশবে তেজস্ক্রিয়তার সংস্পর্শে এলে থাইরয়েড ক্যান্সারের ঝুঁকি বাড়ে। থাইরয়েড ক্যান্সার আমাদের দেশের পরিচিত একটি সমস্যা। থাইরয়েডে ক্যান্সার ধরা পড়লেই ভেঙে পড়বেন না। মানসিকভাবে নিজেকে শক্ত রাখুন। দেশেই এর চিকিৎসা সম্ভব। সঠিক সময়ে চিকিৎসা করা গেলে বেশিরভাগ ক্যান্সারই সম্পূর্ণ ভালো হয়ে যায়। তাই চিকিৎসা নিতে দেরি করবেন না। অস্ত্রোপচারের মাধ্যমে থাইরয়েড গ্রন্থি সম্পূর্ণ ফেলে দেওয়া হলে পরে থাইরয়েড হরমোনের ট্যাবলেট গ্রহণ করতে হয় রোজ। কিন্তু ক্যান্সারের চিকিৎসা করানো না হলে তা মারাত্মক জটিল আকার ধারণ করতে পারে, এমনকি হয়ে উঠতে পারে জীবননাশেরও কারণ। থাইরয়েড গ্রন্থির পুরোটাই ফেলে দিতে হবে কিনা সে সিদ্ধান্ত নেওয়া হয় রোগীর সার্বিক পরিস্থিতি বিবেচনা করে।